আমরা আজকে ভোমরা ইমিগ্রেশন পার হয়ে ইন্ডিয়াতে যাব। তো আমরা অলরেডি বাংলাদেশ ইমিগ্রেশন পার হয়ে গেছি, যেটার জন্য আমরা ভিডিও করি নাই। সাথে আমাদের বিজিবি আছে, বিজিবি আমাদের বন্ধু, তো উনি আর কি আমাদের পার করে একটা অটো ঠিক করে দিচ্ছে, যেটা আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশন পর্যন্ত যাব, বেশ কিছুটা দূর। তো এখানে তো ভিডিও করা যায় না, আমাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন প্রায় শেষ। তো আমরা এখান থেকে টাকা ভাঙাবো। তো টাকা ভাঙানো শেষ হলেই আমরা অটোতে উঠে চলে যাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ইমিগ্রেশন প্রসেস শেষ করে আমরা কিন্তু অটোতে বসিরহাটের উদ্দেশ্যে চলে যাচ্ছি, যেখান থেকে মাত্র কলকাতা অনলি পঁয়ষট্টি কিলোমিটার এবং যেতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। তো প্রথমেই বলে রাখি যে এই যে কলকাতা, এখান থেকে মাত্র দুই ঘন্টার পথ। আমরা যে ইমিগ্রেশন পার করছি ঘোজাডাঙ্গা টু ভোমরা ইমিগ্রেশন, তো ইমিগ্রেশন থেকে আমাদের বর্ডার পর্যন্ত যাইতে খুব একটা বেশি সময় লাগে না এবং ইমিগ্রেশন পার করতেও কিন্তু খুব বেশিটা সময় লাগে না। যে শহরটা দেখতেছেন সেটা কিন্তু বসিরহাট, আমরা অলরেডি বসিরহাট পৌঁছে গেছি। তো প্রথমে বলে রাখি, আপনারা যদি ভোমরা ইমিগ্রেশন দিয়ে পার হন, আপনাদের সর্বোচ্চ সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট সম্পূর্ণ প্রসেস ঠিক করতে এবং ইন্ডিয়ায় পৌঁছাতে। ইন্ডিয়ান প্রসেস এবং বাংলাদেশ প্রসেস খুবই ইজি, এখানে খুব একটা বেশি লোকজন থাকে না, যার কারণে কিন্তু অনেক সহজেই আপনারা বসিরহাট হয়ে কলকাতা চলে যেতে পারবেন অনলি দুই ঘন্টা। সাতক্ষীরা থেকে কলকাতার দূরত্ব মাত্র দুই ঘন্টা। তো আপনারা এই যে ইমিগ্রেশনটা পার করছি, পার করে আমরা এখন বসিরহাট স্টেশনের দিকে যাচ্ছি, যেটা থেকে আমরা কলকাতা ট্রেন ধরবো বা দমদম পর্যন্ত যাব। দমদম থেকে আমরা মেট্রো ধরবো, মেট্রো ধরে আমরা এক্সপ্ল্যানেট চলে যাব, যেখানে নিউ মার্কেট ধর্মতলা। তো আমাদের এই রাস্তাটা হচ্ছে আর N road. R N road থেকে আমরা খুব সহজে বসিরহাট স্টেশন চলে আসছি। তো বসিরহাট স্টেশন আসতে সর্বমোট সময় লাগছে তিরিশ মিনিটের ভিতর মতো আর কি আমাদের স্টেশন চলে আসছি। তো এই স্টেশনে আমরা যাব, গিয়ে টিকিট কাটবো, পার টিকিট পনেরো টাকা করে। তো এখানে দেখেন খুব বেশি কিন্তু একটা ভিড় নাই, খুব বেশি একটা লাইন নাই, আমাদের লোক চলে গেছে টিকিট কাটতে। পনেরো টাকা করে কলকাতা পর্যন্ত, কলকাতা শিয়ালদা পর্যন্ত। তো এখানে দেখেন চার্ট দেওয়া আছে কোন ট্রেন কত আপ অ্যান্ড ডাউন, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন। শিয়ালদা, দমদম, বারাসাত সব কিছু কিন্তু এখান থেকে আপনারা যেতে পারবেন। তো আমরা প্ল্যাটফর্মে চলে আসছি, প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেনের টিকিট উঠবো। এই হচ্ছে আমাদের কলকাতা যাওয়ার ট্রেনের টিকিট। তো এটা হচ্ছে বসিরহাট স্টেশন, এখান থেকে আমরা ট্রেনের অপেক্ষা করতেছি, যে কোনো সময় ট্রেনটা চলে আসবে। তো আমরা ছয়টায় পনেরো ট্রেন ছিল, আমরা আমরা ছয়টার ভিতরে চলে আসছি। তো দেখেন আমরা অলরেডি কিন্তু ট্রেন চলে আসছে এবং আমরা কিন্তু ট্রেনের ভিতরে বসেছি, খুব বেশি একটা লেট নাই। আর টাইম টু জানা থাকলে কিন্তু আপনারা অপেক্ষা করতে হবে না, যেহেতু আমাদের টাইম জানা ছিল। তো এটা হচ্ছে দমদম স্টেশন। তো আমরা দমদম নেমে আমরা মেট্রোতে উঠবো, এই জন্য আমরা হচ্ছে পাতালের নিচ দিয়ে যাচ্ছি। যে জায়গাটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতাল, পাতালের নিচ দিয়ে আমরা দমদম চলে আসছি। এখান থেকে আমরা মেট্রো টিকিট কাটবো, যেটা হচ্ছে আমরা এক্সপ্ল্যানেট যাব। এখান থেকে আপনারা মেট্রো টিকিট কাটতে কাটতে পারবেন। তো এখানে দেখেন খুব বেশি একটা ভিড় নাই। তো আজকে হচ্ছে শুক্রবার, এই শুক্রবার এটা কিন্তু কলকাতার একটা ব্যস্ততম শহর এবং রবিবারের দিন ফাঁকা থাকে, রবিবার ওদের ছুটির দিন থাকে, কিন্তু শুক্রবার অনেক ভিড় থাকে। দেখেন কতগুলো মানুষ আসতেছে, এটা কিন্তু মেট্রো থেকে নিচে নামতেছে এবং আমরা যাওয়ার জন্য টিকিট কাটতেছি। কিন্তু আমাদের এই সময়টা আসলে কোনো ভিড় নাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অফিস টাইম শেষ হয়ে গেছে, এই জন্য কিন্তু কোনো ভিড় নাই। তো আমরা টিকিট কেটে আমরা সামনের দিকে আগাবো। তো দেখেন আমি একটুখানি দেখাই কতগুলো মানুষ। দেখেন এখানে কিন্তু কয়েন ইউজ করে, আর বেশিরভাগ কিন্তু সব পাঞ্চ কার্ড ইউজ করে, যেটা এনএফসি। তো আমরা এখন উপরে উঠবো, যে মেট্রো স্টেশনে চলে যাব, মানে দুইতলা তিনতলার উপরে চলে যাব, যেখান থেকে মেট্রোটা আসবে। আর মেট্রোটা কিন্তু সম্পূর্ণ পাতালের নিচ দিয়ে যায়। আমাদের বাংলাদেশে বেসিক্যালি মেট্রোটা হচ্ছে ফ্লাইওভার দিয়ে শুরু, ফ্লাইওভার মানে, আর এটা হচ্ছে আপনার পাতাল, মানে পাতালের নিচ দিয়ে আমরা যাব। আমরা অলরেডি প্ল্যাটফর্মে চলে আসছি। একটা আপ মেট্রো আছে, সেটা হচ্ছে কবি সুভাষ থেকে দমদম দিয়ে চলে যাবে। আর আমরা এখন দমদম থেকে কবি সুভাষ ট্রেনে উঠবো, যেটা হচ্ছে আপনার এক্স প্ল্যানেট নেমে যাব ধর্মতলা। আমরা নিউ মার্কেট যাব, কলকাতা নিউ মার্কেটে। তো আমরা কিন্তু সবাই প্ল্যাটফর্মে অপেক্ষা করতেছি, আমাদের জাকির ভাই, মোস্তাফিজ ভাই এবং আরেক ইঞ্জিনিয়ার আছে মুকুল ভাই। তো সবাই আমরা কলকাতা এক্সপ্ল্যানেট যাব, এই জন্য আমরা সবাই কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আর বলে রাখি, এখানে কিন্তু পাঁচ মিনিট পর পর মেট্রো, একদম টাইম টু টাইম পাঁচ মিনিট পর পর প্রতিটা মেট্রো চলে আসবে গন্তব্যস্থানে। এগুলো কিন্তু সবাই গন্তব্যস্থানে যাওয়ার জন্য কিন্তু মেট্রোতে বসে আছে। আর এখানে কিন্তু নিয়ম শৃঙ্খলা অত্যন্ত কড়া। এখানে কিন্তু বসার জন্য বেশ কিছু ক্যাটাগরি আছে, যেমন হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য আছে, প্রতিবন্ধীর জন্য আছে, মহিলাদের জন্য সংরক্ষিত আসন আছে। তো সিনিয়র সিটিজেনের যদি আপনি যদি বসে পড়েন, তো ওখান থেকে কিন্তু আপনার সিনিয়র সিটিজেন আসলে কিন্তু আপনাকে উঠে যেতে হবে, মহিলা কোটা আসলে কিন্তু আপনাকে উঠে যেতে হবে। দেখেন অলরেডি কিন্তু ট্রেন চলে আসছে, মেট্রো কিন্তু অলরেডি চলে আসছে। আর মেট্রো কিন্তু খুবই ফাস্ট, এগুলো কিন্তু কারেন্টে চলে। আর এটা কিন্তু সম্পূর্ণ মাটির নিচ দিয়ে যাবে, এই মেট্রোটা সম্পূর্ণ মাটির নিচ দিয়ে যাবে। তো আমরা এখন মেট্রোতে উঠবো। ট্রেন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কবি সুভাষ পর্যন্ত যাবে। কবি সুভাষ পর্যন্ত দমদম থেকে ভাড়া নেয় পঁচিশ টাকা, আর এক্স দমদম থেকে এক্সপ্ল্যানেট ভাড়া হচ্ছে দশ টাকা। তো এটা কিন্তু খুবই সাশ্রয়ী ভাড়া। তো দেখেন সবাই কিন্তু অলরেডি ওঠার চেষ্টা করতেছে, আমরাও উঠতেছি। এখন কিন্তু অনেক সিট আছে, এখানে কিন্তু মানুষ তাড়াহুড়ো করে একটু বেশি। এখন দেখেন সবাই কিন্তু বসে গেছে। আর মেট্রো কিন্তু ছেড়ে দিছে অলরেডি, কিন্তু আমরা পাতাল নিচ দিয়ে কিন্তু যাচ্ছি। দেখেন আমাদের চতুর্ধার কিন্তু অন্ধকার, কোনো ধারে কিন্তু আলো নাই, গাছগাছালি কিচ্ছু নাই বা কোনো রোডঘাট কিচ্ছু নাই, সম্পূর্ণ কিন্তু এটা পাতালের নিচ দিয়ে যাচ্ছে। তো ছটা সাতটা স্টেশন পার করে কিন্তু আমরা এক্স প্ল্যানেট নেমে যাব। তো স্টেশনগুলো কিন্তু অনেক সচরাচর অনেক বড় হয় এবং পাতালের নিচে তো অনেক ধারণ ক্ষমতা সম্পূর্ণ স্টেশন। আমরা অলরেডি নেমে গেছি। দেখেন পাঁচ ছয়, এখানে আমরা পাঁচ ছয় নাম্বার গেট দিয়ে সোজা উঠে যাব এক্স প্ল্যানেট। এক্স প্ল্যানেট মানে ধর্মতলা উঠবো। এখানে প্রতিটা কিন্তু গেট নাম্বার দেওয়া আছে। আপনারা এই চারটা গেট থাকে, এক্সিট গেট থাকে চারটা, দুই ধারে দুইটা ও অপোজিট সাইডে দুইটা। তো প্রত্যেকটা গেটের কিন্তু বিবরণ দেওয়া আছে যে কোন রাস্তাটা কোন দিকে চলে যাচ্ছে। আপনারা কিন্তু এটা পাতাল দিয়ে উঠবে, তো এই জন্য আপনারা কিন্তু সহজে জানতে পারবেন না যে এক্স প্ল্যানেট বলেন বা ময়দান বলেন, পার্ক স্ট্রিট বলেন, তারপরে শ্যামবাজার বলেন, আপনারা যেখানে যান না কেন প্রতিটা স্টেশনে আপনারা এতে পাবেন, মানে মাটির নিচে পাবেন। তো আমরা এক্সপ্ল্যানেট নেমে আমরা একটা ট্যাক্সি নিচ্ছি, ট্যাক্সি নিয়ে সোজা আমাদের হোটেলে চলে যাব। আমাদের হোটেল ফিক্সড করা আছে। তো আমরা সোজাসুজি আমরা চলে যাচ্ছি যে টোটাল লেনে। টোটাল লেনটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিট সাইডে, মানে নিউ মার্কেটের পাশেই, সদর স্ট্রিট থেকে টোটাল লেন খুবই কাছে। এবং আমরা এখানে উঠবো হচ্ছে রাজ গেস্ট হাউসে। তো রাজ গেস্ট হাউসটা আমাদের ফিক্সড করা ছিল, কিন্তু ভুল ভুলবশত বা কোনো কারণ ছাড়াই আমাদের বুকিংটা ক্যান্সেল হয়েছিল, যার কারণে আমরা একটা অন্য একটা হোটেলে গিয়ে উঠছিলাম। তো আমাদের কোনো সমস্যা হয় নাই, যেহেতু এখন বাংলাদেশি ট্যুরিস্ট কম, যার কারণে হোটেলের ডিসকাউন্ট অনেক বেশি, প্রত্যেকটা হোটেলে কিন্তু ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছে। তো আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে যাব। ফ্লাইওভারের নিচ দিয়ে গিয়ে আমরা সদর স্ট্রিট হয়ে সোজা টোটাল লেনে নেমে যাব। তো দেখেন বেশিরভাগ কিন্তু এই যে ইন্ডিয়ান যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগ কিন্তু হুন্ডাই এবং সুজুকি কোম্পানির। আর এই যে হলুদগুলো যে ট্যাক্সিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক পুরাতন ইতিহাস আছে, এগুলো কিন্তু হিন্দুস্তান, গাড়িটার নামই কিন্তু হিন্দুস্তান। এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র কলকাতাতে এখন বেশিরভাগ দেখা যায় হলুদ ট্যাক্সি হিসেবে। কলকাতা শহরটাই কিন্তু হলুদ ট্যাক্সি। যে কলকাতা শহরে আসবেন অথচ আপনি হলুদ ট্যাক্সিতে উঠবেন না, এটা কিন্তু হয় না। বেশিরভাগ কিন্তু এখন সাদা ট্যাক্সিগুলো চলে আসছে, কিন্তু বেশিরভাগই কিন্তু সব জায়গায় কিন্তু হলুদ ট্যাক্সির একটা সুনাম একটা অন্যরকম। আর এখন তো সচরাচর উবার চলমান, উবারে কিন্তু এই ট্যাক্সিগুলো নাই, হলুদ ট্যাক্সিগুলো নাই, শুধুমাত্র লোকালে এটা মিটার গেজে চলে। আর ভাড়া একটু কম বেশি এরা বেশি চাই, উবার থেকে একটু বেশি চাই। আপনারা দাম দর করে নেবেন, যে যেখানে যাবেন ওরা কিন্তু একটু বেশি দাম বলে ফেলে, মানে আপনার যেখানে ভাড়া আপনার তিনশো টাকা, ওটা কিন্তু ছয়শো টাকা বলে ফেলে। তো আপনারা আপনাদের মতো দাম দাম করে নেবেন। দেখেন এই একটা মেট্রোর কিন্তু স্টেশন চলে যাচ্ছে। তো এটা হচ্ছে পার্ক স্ট্রিট চলে আসছে। এটা কিন্তু পার্ক স্ট্রিটের একটা ভিতরে, মানে আপনার এক্সপ্ল্যানেট এবং পার্ক স্ট্রিট খুবই কাছাকাছি। তো পার্ক স্ট্রিট আমরা নামি নাই, যার কারণে পার্ক স্ট্রিটটা মানে এটাও অনেক বেশি লং, মানে হাঁটতে হবে অনেক বেশি, যার কারণে আমরা পার্ক স্ট্রিট নামি নাই, আমরা এক্সপ্ল্যানেট নেমে গেছিলাম। এক্সপ্ল্যানেট থেকে খুব সহজে উপরে উঠে আসা যায়। আর এটা হচ্ছে সদর স্ট্রিট রোড। তো আমরা এখন নিউ মার্কেটের দিকে চলে যাচ্ছি। তো নিউ মার্কেট সামনে, সদর স্ট্রিট তার পাশের রোডটা। তো আমরা সদর নিউ মার্কেটের রোডটা অ্যাভয়েড করছি, যার কারণে হচ্ছে এখন ভিড় আছে, অনেক লোকজন কেনাকাটা করতেছে, যার কারণে আমাদের যেতে দেরি হবে, হয়তো জ্যামে পড়বো। যার কারণে আমরা হচ্ছে রাস্তাটা চেঞ্জ করে সদর স্ট্রিট দিয়ে টোটো লেন চলে যাব। আমাদের ওখানে অনেকগুলো হোটেল আছে, আমরা এখান থেকে হোটেলে উঠবো। তো এর মধ্যে কিছু কথা আবার বলে রাখি যে বর্ডার থেকে কিন্তু এই কলকাতা আসতে কিন্তু সর্বমোট তিন ঘন্টার মতো সময় লাগতে পারে, যেটা বেনাপোল দিয়ে সম্ভব না, শুধুমাত্র আমাদের এই ভোমরা এবং ঘোজাডাঙ্গা ইমিগ্রেশন দিয়ে সম্ভব। আর এখন বর্তমান টাকা রেট পাওয়া যাচ্ছে সত্তর টাকা বা সত্তর টাকা পঞ্চাশ পয়সা বিশ পয়সা, এটা ওঠানামা করতেছে, সত্তর টাকার মধ্যেই আছে। আর আপনারা যদি নিউ মার্কেট থেকে এসে যদি টাকা ভাঙাতে চান তাহলে কিন্তু আটষট্টি টাকার উপরে কিন্তু পাবেন না। আপনারা বেশিরভাগ সময় কিন্তু আপনারা স্টেশন মানে স্টেশন বা আপনার যেখান থেকে ইমিগ্রেশন পার করতেছেন ওখান থেকে কিন্তু আপনারা টাকাগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর যদি ডলার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নিউ মার্কেটের এসে অনেক এক্সচেঞ্জ অফিস আছে, সেখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য এক্সচেঞ্জ অফিস আছে, আপনার যেখান থেকে আপনার টাকাগুলো পরিবর্তন করতে পারবেন। দেখেন মানি এক্সচেঞ্জ কিন্তু অনেক আছে। তো এটা হচ্ছে আপনার টোটাল এন। এখানে কিন্তু বাংলাদেশি পর্যটক কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, বাইরের কিন্তু মানুষজনই থাকে না। দেখেন এটা কিন্তু টোটাল এনে চলে আসছি আমরা। এই যে টোটাল এনের এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে সব হোটেল আর হোটেল, আপনারা যেটা খুশি সেটা কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো আমরা রুম নেওয়ার পরে কিন্তু আমরা এতে চলে আসছি, নিউ মার্কেট চলে আসছি। আমরা এখন বাজার কলকাতার সামনে। তো এটা হচ্ছে মূলত নিউ মার্কেট। আমরা যখনই চলে আসছি অলরেডি কিন্তু নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে। মেন একটা পার্ট যেটা সাম্পান মার্কেট, এটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, অনেক মার্কেটই বন্ধ হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু রাস্তাঘাটে যে স্ট্রিট ফুডগুলো আছে বা ফুটপাতের দোকানগুলো আছে সেগুলো কিন্তু ধুম চলে যাচ্ছে। আর এখান থেকেই কিন্তু আপনার মূলত নিউ মার্কেটটা শুরু, আর এখান থেকে কিন্তু বাংলাদেশি মানুষগুলো বেশি শপিং করে থাকে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকবেন।